বিএনপি ডিসেম্বরে নির্বাচন নিয়ে একটা অনড় অবস্থানে রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। শামসুজ্জামান দুদু বলেছেন, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেন তাহলে আমরা নিজেরাই ডেট দিয়ে দিব। তাদের নেতা বলেই দিছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতেই হবে। বিদেশে বসে অন্য একটা দেশের রাজনীতি করা কতটুকু সভ্য, আর সে দলের নেতাকর্মীরাই বা কতটুকু স্বনির্ভর, সে তো গেল একটা দিক। কিন্তু মির্জা আব্বাস একটা ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, ডিসেম্বরে নির্বাচন না হলে ভৌগোলিক অখণ্ডতা ঠিক থাকবে না। এর দায়ভার নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অখণ্ডতা ঠিক থাকবে না কারণ তারা রাস্তায় নেমে আসবেন। অবশ্য তারা তারা না বলে বলেছেন জনগণ। এই জনগণ 30% জনগণ, এই কথাটি তারা মনে করতে ভুলে যান। মির্জা আব্বাসের বক্তব্যে দেশের প্রতি বিদ্রোহের একটা ইঙ্গিত। তিনি 30% জনগণ নিয়ে বাংলাদেশ থেকে ভূখণ্ড আলাদা করে একটা আলাদা রাষ্ট্র গঠনের কথা ভাবছেন, তা তার বক্তব্যে স্পষ্ট হয়। বাংলাদেশের রাজনীতিবিদরা কথা বলতে বলতে যখন জোশ চলে আসে কথায়, তখন উল্টাপাল্টা বকতে থাকেন। তার বক্তব্যের মধ্যে সেটা স্পষ্ট হয় অথবা তিনি বিদ্রোহ করছেন। এই পচা গলা দুর্গন্ধযুক্ত রাজনীতি থেকে বাংলাদেশের মানুষ পরিত্রাণ চায়। তাই 54 বছর অপেক্ষা নয়, প্রয়োজন হলে এখনই আরও একবার রক্ত দিয়ে সেটা প্রতিষ্ঠিত করতে হবে। অন্যথায় জুলাই শহীদদের রক্ত ব্যর্থ হয়ে যাবে। সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন অধরা থেকে যাবে।